আপনি কি জানেন বাংলাদেশের বড় বড় এজেন্সি ওনাররা শুধুমাত্র বাল্ক ইমেল মার্কেটিং করে শত শত ক্লায়েন্ট আউটরিচ করছে? কিন্তু সমস্যা হচ্ছে আপনি যখন বাল্ক ইমেল পাঠাতে যান তখন ইমেল Spam ফোল্ডারে চলে যায়। তাছাড়া প্রিমিয়াম টুল ছাড়া কাজই হয় না। মাত্র ১৯৯ টাকায় Bulk Email Marketing Course, সাথে পাচ্ছেন 10 Million USA verified lead একদম ফ্রি। কোর্স থেকে আপনি শিখতে পারবেন ফ্রিতে এক ক্লিকে হাজার হাজার ইমেল সেন্ড করার মেথড, সফটওয়্যার দিয়ে টার্গেট লিড কালেক্ট করা, স্পাম ফোল্ডার এড়ানোর secret technique, unlimited email account তৈরির মেথড, কনভার্সন বাড়ানো ইমেইল কপিরাইটিং, বাউন্স রেট 5%-এর নিচে রাখার ফর্মুলা, ক্লায়েন্ট মিটিং বুক করার প্র্যাকটিক্যাল গাইড। এছাড়াও ইমেইল মার্কেটিংয়ের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং, cpa marketing এবং অ্যাডস্টেরা মার্কেটিং থেকে ইনকাম করতে পারবেন। সাথে পাচ্ছেন সকল মার্কেটিং সফটওয়্যার একদম ফ্রি। তাই আমাদের ইমেল মার্কেটিং কোর্সটি কিনতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।